হাওয়া অফিস আগেই জানিয়েছিল সপ্তাহের মাঝের দিনগুলিতে বৃষ্টির পরিমাণ কিছু কম থাকলেও সপ্তাহান্তে বাড়বে বৃষ্টি হাওয়া অফিস জানালো মধ্য নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরের এই নিম্নচাপ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্যবঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে মূলত এটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশা সংলগ্ন উপকূলে অবস্থান করবে এর কারণেই আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে বৃষ্টি হবে আগামী সপ্তাহের শুরুতেও উপকূল এবং পশ্চিম মিট জেলাগুলিতে অধিক বৃষ্টির সম্ভাবনা এই নিয়ে আলিপুর আবহাওয়া দফতরের এক অধিকর্তা জানান আগামী কয়েকদিনের যেটা আজকে আমাদের গতকালকে যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপটা আজ সকালে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এই গভীর নিম্নচাপ আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর আর আমাদের ওড়িশা উপকূলের কাছে ওড়িশা অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে সেন্টার আছে পুরী থেকে আপনার দক্ষিণ পূর্ব দিকে সত্তর কিলোমিটার দূরে এর কেন্দ্র কেন্দ্রভিত আছে এটা আর এর আগামী চব্বিশ ঘন্টায় এটা আগামীকাল সকালের মধ্যে পুরীর কাছাকাছি এটা উড়িষ্যা কোস্ট ক্রস করার সম্ভাবনা আছে তো এর যে প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের উপরে কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হবে সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে ভারী বর্ষার তেমন সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গে এর প্রভাবে নেই তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি সব জায়গাতেই হবে মূলত আমাদের এর প্রভাবে যেটা সতর্কতা জারি করা রয়েছে সেটা হচ্ছে মৎস্যজীবীদের জন্যে মৎস্যজীবীদের আগামী একুশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে কারণ আমাদের উপকূল অঞ্চলে এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আমাদের উত্তর পশ্চিম এবং সেন্ট্রালে যেটা ওয়েস্ট সেন্ট্রালে সেটাতে আপনার স্কোয়ারি ওয়েদার থাকবে আর উইন্ড স্পিড পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন গাছটিং পঁয়ষট্টি এটা আপনার আমাদের বঙ্গোপসাগর সমুদ্রের গভীর সমুদ্র এলাকায় হওয়ার সম্ভাবনা আছে তার জন্যে মৎস্যজীবীদের আগামী একুশ তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে এটাই আমাদের মূলত প্রভাব এই গভীর নিম্নচাপের জন্য আর বাকি আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কেবল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে আর এখন আগামী দুদিনে আজ আর কাল এবং একুশ তারিখে আপনারা যেটা বলছেন তৃতীয় দিন সেটা আমাদের পড়ছে একুশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বত্রই বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি থাকবে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টিপাত হবে মেনলি আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎসহ হওয়ার সম্ভাবনা থাকবে আর সাধারণত মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও এই সময়ে আমাদের আগামী চার পাঁচ দিনে বজ্রবিদ্যুৎ সহই বৃষ্টিপাতের সম্ভাবনা তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পরের দিকে আপনার কালকে ওটাও বজ্রবিদ্যুৎ সহই হবে এক দু জায়গায় খুব বেশি সম্ভাবনা নেই কেবলমাত্র জলপাইগুড়ি আলিপুরদুয়ার জেলাতে এক দু জায়গায় হতে পারে এটা কেবল বজ্রবিদ্যুৎ সহই হওয়ার সম্ভাবনা আর দক্ষিণবঙ্গের সহ বৃষ্টিপাত যেমন বললাম থেকে মাঝারি তবে একুশ তারিখের পরে বাইশ তারিখে আমাদের নিম্ন মনসুন যে নিম্নচাপ রেখা এটা এখন আমাদের স্বাভাবিকের থেকে দক্ষিণ অংশে আছে এটা উপরের দিকে ওঠার আসার সম্ভাবনা আছে স্বাভাবিক স্থানে তার প্রভাবে বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাতও হতে পারে বাইশ তারিখে সেটা আপনার সাউথ চব্বিশ পরগনা ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর জেলাতে আর কুড়ি তারিখ মানে কালকে এক দু জায়গায় হতেও পারে আপনার পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম জেলাতে বাকি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী তিন চার দিনে এই দু খোসলা করে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সাধারণত মেন্ডার কাছ থেকে টেম্পারেচার আমাদের আপনার এই তিরিশ থেকে বত্রিশ এই রেঞ্জেই থাকবে তবে আবহাওয়ার পরিবর্তন হবে শুক্রবার থেকেই দক্ষিণের সব জেলাতেই পাসিং শাওয়ার রেইনের সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া হাওড়া হুগলি সহ কলকাতাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস শনিবার বাড়বে বৃষ্টির পরিমাণ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি একুশে জুলাই আকাশ মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব পশ্চিম বর্ধমান হাওড়া হুগলি এবং বীরভূমে শনিবার ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও রবিবারও বৃষ্টি হবে উত্তরে জলপাইগুড়ি কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা আপনারা দেখছেন ইউএন লাইভ বাংলা খবরের শেষ কথা